পুরো মাঠ জুড়ে হলুদের সমারোহ, দু চোখ দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে কত শত হলুদ আর হলুদ। আমরা এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার মিয়াকুণ্ড মাঠে। এই মাঠ জুড়ে শুধু হলুদ আর হলুদ, এজন্য এক হলুদ গালিচা। আসলে মৌমাছি মধু সংগ্রহ করে এই কাঠের বাক্সে সংগ্রহ করছেন। আর এইগুলোর একজন মালিক আছেন, তিনি আসলে কিছুদিন পর পর এই মধুগুলো সংগ্রহ করছেন এই কাঠের বাক্স থেকে। এই সরিষা ফুলের মধু ব্যাপক জনপ্রিয়তা বাংলাদেশে।
শীতের শুরুতে বাংলার মাঠ জুড়ে সরিষা চাষ শুরু হয়। সরিষা থেকে তেল উৎপাদন করে লাভবান হন কৃষকেরা। এছাড়াও সরিষার ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে, আর এই মধু স্বাদে গন্ধে ভরপুর হয়। এই জন্য সরিষা ফুলের মধুর চাহিদা সারা দেশ জুড়ে। সেই মধু সংগ্রহের আদ্যপান্ত জানাতে আমাদের এই ভিডিওটা পুরো দেখুন আপনারা। ছোট্ট ছোট্ট এই কাঠের বিশেষ বাক্সগুলো সরিষা ফুলের পাশে রাখতে হয়। মৌমাছিগুলো ছুটে চলে মধু সংগ্রহের জন্য। ফোঁটা ফোঁটা মধু সংগ্রহ করে এই কাঠের তৈরি বিশেষ বাক্সে জমা করে। এভাবেই চাষকৃত মধু সংগ্রহ চলে শীতের মৌসুমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
হেলাল।
বাসা কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। এখানে কতদিন আসছেন ভাই?
এই আজকে 20 দিন আছি।
ও, এখানে কত আপনার হচ্ছে গিয়ে বছরে কোন কোন সময় আসেন আর কি, কোন সিজনে আসেন?
এই শীতকাল সরিষা থেকে শুরু।
কতদিন এই জায়গা থাকবেন আনুমানিক?
মাসখান।
এই এক বাক্সে কত টুক মধু হয় এক একবার আর কি?
এক বাক্সে 500 করে হয়।
আর এনে টোটাল কতটি বাক্স আপনি এই জায়গা পাইতেছেন? মানে
170টা।
আর এগুলো কারা বিক্রি মানে কিভাবে বিক্রি করেন, পাইকারি না আছে লোকালে?
পাইকারিও আছে, লোকালও আছে।
ও, কত করে কেজি হয় এগুলো আনুমানিক?
কত করে? 400-500 করে খুচরা।
ও, আর কোন ফুলের মধু সবচেয়ে ভালো হয় আপনার এখানে? সরিষা, লিচু?
সরিষা, লিচু।
ও, ধন্যবাদ।
হলুদ সরিষা ফুলের মৌম গন্ধে মৌমাছিগুলো ছুটে এসেছে মধু সংগ্রহে। এই মধু সংগ্রহ শীতের এই কয় মাস একভাবে চলবে। শুধু সরিষার ফুলই নয়, লিচুর ফুল থেকে শুরু করে যাবতীয় সুগন্ধি ফুল থেকে এই মধু সংগ্রহ চলে। সুদূর সাতক্ষীরা থেকে ছুটে এসেছেন ঝিনাইদহে আলামিন ভাই মধু সংগ্রহ করতে। তার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদের মধু চাষের সব কিছু খুলে বলেছেন। দর্শকবৃন্দ, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের।